এ এ এখন এখন এখনো রয়েছে, এখনো রয়েছে, এখনো রয়েছে। হ্যালো, আবার খেলতে বসছি এই Outlast গেমটা, তাও আবার এই দিন দুপুরে, কারণ আমার মনে হয় না রাতে আমি এই গেমটা খেলতে পারবো। তো লাস্ট টাইম এইখানে এসে আমি গেমটা শেষ করে দিছিলাম যে বেসমেন্টে যাব, বেসমেন্ট অথবা নিচের কোনো ফ্লোর। বাট তার আগে আমার মনে হয় যে এখানে একটা রাস্তা আমি দেখছিলাম। এইটা না, এটা তো হচ্ছে বাইরের গেটটা। হ্যাঁ, এটাই বাইরের সাইডটা। এটা তো একদম সিলগালা করে লাগানো মনে হচ্ছে। আমার বাইরে গিয়ে কাজ নাই। এখানে কিছু আছে মনে হচ্ছে। আমার রুমে ঢুকতে ঢুকতে ভয় লাগে, এরকম আবার হাত দিয়ে রাখতেছে কেন? আচ্ছা, অসুবিধা নাই। এখানে একটা ডেড বডি পড়ে আছে। এখানে মেবি একটা, এটা কি? আচ্ছা, এটা একটা ব্যাটারি। ওকে, ব্যাটারিটা দরকার ছিল, ক্যামেরার ব্যাটারি আর কি। ঘড়িতে সময় নয়টা বেজে পাঁচ মিনিট। শুরু হয়ে গেল ভূত F M haunted by Airtel. আমি রাসিল আছি আপনাদের সঙ্গে। সো এটা একটা রুম, আমি একটু রেকর্ড করি। এখানে একটা বডি পড়ে আছে, ওখানে একটা বডি। আমি ভলিউম টলিউম একদম কমায় রাখছি, কোনো রকম রিস্ক নিতে চাচ্ছি না। মানে মানুষ মারছস মারছস ভালো কথা, টেবিল টেবিল এগুলো সব উল্টাই ফেলছে, মনিটর ভেঙে রয়েছে। আচ্ছা, এইখানে একটা রুম আছে, রেকর্ড করার দরকার মনে হচ্ছে না কিছু। না, এখানে কিছু একটা আছে কনফিডেন্সিয়াল, এগুলোই আমার লাগবে। এই ফাইলগুলো আমার কালেক্ট করতে হবে। To pick hold Q R E, okay. এখানে একজন বসে রয়েছে, এটা ওই জম্বিটাই মনে হচ্ছে। আর এটার তো বাইরের পার্টটা। ওয়েল, কিছু করবে না তো আবার? রেকর্ড করি। যাবো, আমার তো মনে হচ্ছে যাবো আর খপ করে ধরবে। আচ্ছা, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ। ও না, কিছু করে নাই। ও, কিছু করে নাই। চেহারা, চোখ কই? চোখই তো নাই। হোয়াটএভার। এখান দিয়ে এ হে, এরা কি কি করতেছে? টিভি দেখতেছে। টিভি কি? টিভি কই? টিভিতে কিছুই দেখা যাইতেছে না। এ কি চিল, এর হাত নাই, কিছু নাই। এ এখানে টিভি দেখতেছে, কি একটা এক্সপ্রেশন দিয়ে। আর তুই টিভি দেখতেছসটা কি? আরে ভাই, দরজা বন্ধ করলি কেন ভাই? দরজাটা খোল ভাই, দরজা বন্ধ করিস না, কখন আবার ঝাঁপায় পড়ে। আমার কি ভিতরে যাওয়া উচিত? মনে তো হচ্ছে না কিছু। এখানে আরেকজন আছে, এর আবার মন খারাপ, ডিপ্রেসড হয়ে রয়েছে। কি হয়েছে? আপনার বউ ছেড়ে চলে গেছে? কি করব ভাই? হ্যালো। আচ্ছা, ওরা কিছু করতেছে না। এই আবার তাকাইছে আমার দিকে।
ওর মাথা স্টিচ করা, ওর হাতে স্টিচ করা, পায়ের চামড়া নাই, এর মাথা। এগুলো আমি এগুলো আমি দেখা বন্ধ করি, এগুলো দেখা বন্ধ করি। এদিক দিয়ে মনে হয় যাওয়া যাবে। ওর মাথায় বুকশেলফ পড়ে রয়েছে ভাই। আমি কি এদিক দিয়ে যেতে পারবো? এখানে কিভাবে যাবো এদিক দিয়ে? ও হ্যাঁ, নিচু হয়ে যাওয়া গেছে। আর এখানে স্বাভাবিক, এটা লক করাই থাকবে। আর এখানে একটা রুম আছে, ওখানে কেউ একজন আছে, এটা তো মরে পড়ে রয়েছে। আচ্ছা এখানে ওকে সিকিউরিটি কি কার্ড পাওয়া গেছে। একটা আগের বার যে একটা সিকিউরিটি রুম দেখছিলাম না, ওইটা লক করা ছিল, এটাই হচ্ছে সেই কি কার্ড। এটা দিয়ে ওই সিকিউরিটি রুমে যাওয়া যাবে। Collect object update. ওকে, এখানে কোনো নোটবুক তো মনে হচ্ছে না আছে। এখানে আর নেওয়ার মতো মনে হয় কিছু নাই। সো আমার মনে হয় এখন এখান থেকে বের হয়ে যাওয়া উচিত। না, এখানে কিছু নাই। ওকে, আমরা যেদিক দিয়ে আসছিলাম ওই দিক দিয়েই ব্যাক করতে হবে। মনে হয় না এটা কিছু করবে। আমি যতটুকু জানি এখানে কিছু ভ্যারাইটি আছে, ভ্যারাইটি না, এটাকে ভেরিয়েন্ট বলে I guess. এই ভেরিয়েন্টগুলো হচ্ছে মানে সবাই সব ভেরিয়েন্ট অ্যাটাক করে না, সো মেবি এরকম, মানে এটা এরকম কিছু হবে। ওকে ভাই, ভালো থাকেন। এটা কিছু হইলো? বেশি ভয় পেয়ে গেছি আমি। ও তো হেল্পই চাইছে, বেচারা হেল্পই চাইছে।
Please.
Run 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 run. এই রুম, আচ্ছা এই রুম থেকে তো আমরা আসছিলাম, এই রুম থেকে আসছিলাম। আগের বার অ্যাটাক করে নাই, এখন এসে আমি ভাবছি কিছুই করবে না, ফাইন, আমি নর্মালি যাইতেছি, এসে জাপটায় ধরছে, কোলাকুলি করতেছে। ওকে, এখানকার কাজ আশা করি, ও ওয়েট ওয়েট, কাজ আশা করি শেষ হয় নাই। ও আচ্ছা, এটা তো আগে আগে আগের বারই ছিল, এটা এটা কিছু করবে না, এটা কিছু করবে না। কাজ শেষ হয় নাই কারণ হচ্ছে ওই যে কি কার্ড পাইছি না, ওই কি কার্ড দিয়ে হচ্ছে এই সিকিউরিটি সিকিউরিটি রুমে ঢুকতে হবে। Yes yes, okay. So maybe security room হচ্ছে এখান থেকে সব ক্যামেরা সব অ্যাক্সেস দেখা যাচ্ছে, কোথায় কোথায় কি আছে। আচ্ছা এটা ইউজ করা যাবে, ওকে ওকে ইউজ করি আমরা। কি করবো এখন? এ কোডিং কোডিং করতেছে, কোড লিখতেছে। Accessing security system. Hmm hmm hmm, go go go.
ওয়েট, এটা তো ওই প্রিজটা। এই কি করে কারেন্ট লাইন বলতে বলতে কারেন্ট লাইন বন্ধ করে দিছে। Start the generator in the basement. Hide in the locker, don't. এই কিছু একটা আসতেছে লকারে, আমি জানি না কি হয়েছে। বলছে লকারে লুকাইতে, আমি সো লকারে লুকাই গেছি। দা হেক, ধরে ফেলছে। ও পাশেরটা খুঁজছে এখন, এটা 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 খুলবে। ও খুলে নাই। ভাগ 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 ভাগ। এটা কি একটা জন্তু না কি, কিছুই তো বুঝতেছি না, দেখাও যাইতেছে না ঠিক মতো। যায় না কেন শালা, যা যা ভাগ। এখন কি খুলবো? ও বাম দিকে গেছে, বাম দিকে তো আর কোনো রাস্তাই ছিল না। সো মেবি ও আবার ব্যাক করবে। আচ্ছা আমি বের হই দেখি কখন আবার ঝাঁপায় পড়ে কে জানে। এখন মনে হয় নাই, একটু আগে কথা শুনছিলাম, নাই। ওকে, সো এখানকার কাজ শেষ। Let's go to the basement. Current চলে গেছে, সো বেসমেন্টে গিয়ে জেনারেটর স্টার্ট করতে বলছে।